সিলেটের মধ্যে এরকম চমৎকার রেস্টুরেন্ট আমার মনে হয় খুব কমই আছে। আমরা আজকে যে জায়গাটিতে আছি এটি সিলেটের অত্যন্ত একদম প্রাণকেন্দ্রে এই রেস্টুরেন্টটির অবস্থান, যে রেস্টুরেন্টটির আজকেই উদ্বোধন হচ্ছে। আমি আজকে এই রেস্টুরেন্টটির অবস্থান কোথায়, কি কি আছে, এছাড়াও কিন্তু এই রেস্টুরেন্টে আরো বেশ কয়েকটি ব্যতিক্রমধর্মী উদ্যোগ আমরা দেখেছি, যে জিনিসগুলো আজকে আপনাদেরকে sylhetview সরাসরি সম্প্রচারের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন, কোথায় এই রেস্টুরেন্টের অবস্থান, কি কি ব্যতিক্রমী জিনিসপত্র আছে এই রেস্টুরেন্টে, সেই সাথে কিন্তু এই রেস্টুরেন্টের আহ মূল্য তালিকা যেটি, খাবার মেনু, সেটিও আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে আপনারা একবার ভিউটি দেখুন। সিলেটের একদম প্রাণ কেন্দ্রে এত চমৎকার ডেকোরেশনের রেস্টুরেন্ট এর আগে আমার দেখা মতে খুব কমই আছে। এখানে প্রাকৃতিক এবং কৃত্রিমতার একটি চমৎকার কৃত্রিমত্তার একটি চমৎকার মেশেল রয়েছে। আপনারা যে কেউ এই রেস্টুরেন্টে আসলে আপনাদের মন ভালো হতে বাধ্য, বা পরিবার নিয়ে বা বন্ধু বান্ধব নিয়ে এখানে চমৎকার সময় আপনি কাটাতে পারবেন। সিলেটের একদম প্রাণকেন্দ্রে আজকেই এই রেস্টুরেন্টটির উদ্বোধন হয়েছে। যদিও আপনারা হয়তো অনেকেই আমাদের স্ক্রিনে আর আশেপাশে দেখে আপনারা বুঝতে পারছেন রেস্টুরেন্টটির অবস্থান কোথায়, তারপরেও আমি শেষের দিকে আপনাদেরকে রেস্টুরেন্টের লোকেশনটি জানিয়ে দিব। তার আগে তাদের এই চমৎকার ডেকোরেশন, এটি আমি প্রথম পার্ট দেখালাম রেস্টুরেন্টের। এরপরেই আপনার রেস্টুরেন্টে প্রবেশ করে যে চোখে পড়বে সিলেটের ঐতিহ্যবাহী কিন ব্রিজের একটি সুন্দর চিত্র এবং সিলেটের মডেল মসজিদের আরো একটি চিত্র পাশেই, এবং সবকিছু মিলিয়ে এখানকার ডেকোরেশন সাথে আরো যেসব চমক তাদের থাকছে সেগুলো সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা আজকে যে রেস্টুরেন্টটিতে আছি সিলেট ডাইন, সিলেট ডাইন নামের এই রেস্টুরেন্টটি আজকেই তারা উদ্বোধন করেছেন, যেখানে অতিথিরা উপস্থিত রয়েছেন এবং একই সাথে কিন্তু তাদের যে বেশ কয়েকটি ব্যতিক্রমী উদ্যোগ আমাদের স্ক্রিনে আপনারা যাদেরকে দেখছেন আসলে মাদ্রাসার শিক্ষার্থী, তারা কিন্তু আজকে উদ্বোধন উপলক্ষে এখানে এই রেস্টুরেন্ট অর্থাৎ সিলেট ডাইন রেস্টুরেন্ট তারা চমৎকার একটি ব্যতিক্রম ধর্মী একটি উদ্যোগ তারা নিয়েছেন। এখানে যে সকল মাদ্রাসার শিক্ষার্থীদেরকে দেখছেন তারা কিন্তু আজকে এই রেস্টুরেন্টের উদ্বোধন উপলক্ষে এখানে এসেছেন এবং এই চমৎকার রেস্টুরেন্টটিতে, লাক্সারিয়াস একটি রেস্টুরেন্টে আজকে তারা রাতের খাবার গ্রহণ করবেন। আমি আজকের অনুষ্ঠানের যিনি অতিথি আছেন, উদ্বোধন করেছেন প্রধান অতিথি জনাব মাওলানা হাবিবুর রহমান, চেয়ারম্যান ইবনে সিনা হাসপাতাল সিলেট লিমিটেড, ওনার কাছ থেকে অনুভূতি জানার চেষ্টা করব।
আসলে ব্যবসা এমন একটা জিনিস, যে জিনিসে যোগ্যতা চায় এবং সময় চায়, সততা চায়। আমি যখন ব্যবসা শুরু করেছি, আসলে সবুজবাগ উপশহর একটা, আপনারা দেখলে গিয়ে বলবেন যে একটা উপশহর হয়ে গেছে। আমি এখন বিশ্বাস করতে পারি না যে এটা আমি কিভাবে করলাম, কারণ তখন কিন্তু আমি যখন শুরু করেছি তখন আমার বয়স ছিল আঠাশ বছর। আঠাশ বছর বয়সে এই কাজটা করেছি। এর জন্য আমার একটা উদ্দেশ্য ছিল যে যুবক যারা বের হবে তাদেরকে আসলে এস্টাবলিশ করা ব্যবসার মাধ্যমে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে।
এটাই করার চেষ্টা করছি। সিলেটবাসীর সাক্ষী, যতটুকু পারছি এতটুকু করছি, ইবনে সিনা করছি, আরও প্রতিষ্ঠানগুলো করছি। এখন আমার যেটা, আমি খুবই খুশি হলাম যে ছেলে বললেন, আসলে ছেলেরা আজকে বিদেশ যাওয়ার জন্য পাগল। তার মূল একটি কারণ হলো এটা, তারা বেকার, আসলে কোনো কাজ কিছু করতে পারতেছে না। ওদেরকে যদি কাজ দেওয়া যায় এবং সমবায় সিস্টেমে যিনি ওনারা নিজেরা কাজ গড়ে তুলে, বিভিন্ন গ্রুপ আমরা সেই সময় করেছিলাম, লস হতে পারে, একশোটা গ্রুপে যদি কাজ করে তাহলে দশটা হয়তো লস হতে পারে, কিন্তু বাকি নব্বইটা তো ঠিক থাকবে। এবং এইভাবে সিলেটে ব্যবসা আপনারা দেখতেন, আমরা বিভিন্ন গ্রুপ দিয়ে শুরু করেছিলাম, অনেকই সফল হয়েছে, আর কিছু লসও খেয়েছে। যারা লস করেছে তাদেরকে পরামর্শ দিচ্ছি এটাও। আর এ ইয়ং এই যুবকরা এইভাবে গ্রুপ ভিত্তিক যদি ব্যবসা গড়ে তোলে তাহলে বিশেষ করে বেকারত্বটা দূর হবে, যুবকদের পুনর্বাসনের একটা ব্যবস্থা হবে। আর যদি এই সিলেটের যুবকদেরকে আমরা ব্যবসা বিভিন্ন ক্ষেত্রে পুনর্বাসন করতে পারি, সব ধরনের দুর্নীতি বন্ধ হবে, sylhet একটা আদর্শ শহর এবং সিটিতে রূপান্তরিত হবে। তাই যারা এই উদ্যোগ নিয়ে এই প্রতিষ্ঠানটা করছেন, আমি তাদেরকে আমি ব্যক্তিগতভাবে আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর গোটা সিলেটবাসীকে আমি আহ্বান জানাচ্ছি, যুবকদেরকে আহ্বান জানাচ্ছি, শুধু এই এই হোটেল না, বিভিন্ন ক্রিয়েটিভ বিষয়গুলো আছে, গ্রুপ হয়ে আমরা যেটা অভিজ্ঞতা, আমার যে টাকা নাই এটা বলে লাভ নাই, যদি ব্যবসা করার যোগ্যতা থাকে তাহলে টাকা পাওয়ার কোনো অসুবিধা নেই। এই সততা এবং যোগ্যতার দরকার এবং ব্যবসার একটা ক্রিয়েটিভ অবস্থা দেখানো দরকার। দেখবেন টাকা আপনার কাছে অটোমেটিক আসবে ইনশাআল্লাহ। এইভাবে সিলেটের সকল যুবক গ্রুপ হয়ে, একা আবার পারবেন না, গ্রুপ হয়ে সততার সাথে, শুধু একটা ওনারা শুরু করছে, আরো যেগুলো আছে খামার আছে, বিভিন্ন ক্রিয়েটিভ বিজনেসের ব্যবস্থাগুলো আছে, পার্সের আছে, নানান ধরনের আছে, অনেক চাহিদা আছে।
অনেক চাহিদা সম্পন্ন অনেক সেক্টর আছে।
এইগুলা সেক্টরে এই যুবকরা আসলে কাজ যত ভূমিকা নোক কাজে লাগুক, আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব। আর না পারলে অন্তত দোয়া করতে পারবো, আর নিজের যেটা অভিজ্ঞতা আছে এটা বিনা পয়সায় সাপ্লাই দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, আসলে নিজেদের নিজের জীবনের স্টোরি থেকে আসলে তিনি আজকে যেভাবে প্র্যাকটিক্যালি আসলে অনেকেই অনুপ্রাণিত হয়েছেন তার বক্তব্যে, আমরা আশা করছি তিনি এভাবে আমাদেরকে অনুপ্রাণিত করে যাবেন। ঠিকানা টাওয়ারে যিনি আসলে আরেক সফল ব্যবসায়ী এবং আইনজীবী মিস্টার মুজাহিদের কাছে এবং দৈনিক সম্পাদক মন্ডলীর সভাপতি, আপনার কাছে একটু দুটি কথা শুনতে চাই।
হাবিবুর রহমান হাবিব ভাই বক্তব্য দিয়ে দিয়েছেন, ওনার পরে আর বক্তব্য দেওয়ার কোনো অবকাশ নেই।
আপনার শুভকামনা জানিয়ে
যাটা আমি আমি আমিও খুব ইয়াং বয়সে, একুশ বছর বয়সে আমি এন্টারপ্রেনারশিপ শুরু করেছিলাম। আমি নিজস্ব বিজনেস করেছি, ইয়ে করেছি। যাই হোক, আমি যেই সাইডটা বলবো যে সিলেটে দুইটা জিনিস, একটা হচ্ছে প্রবাসী অধ্যুষিত এলাকা আর টুরিস্টের জন্য একটা মেইন হাব, মানে টুরিস্টরা প্রাইমারিলি ওই সিলেটকে চুজ করেন। তো এখানে খাবার মানটা, মানে আপনারা খাবার মানটা একদম বিগিনিং থেকে ধরে রাখবেন। আমি বিভিন্ন জায়গায় যাই খাই, কিন্তু একবার খাওয়ার পর আর দেখা যায় যে ওপেনিং এর সময় যেভাবে ছিল এইভাবে আর নাই, পরে আর যাওয়া হয় না। তো খাবার মানটা ধরে রাখবেন আর হাইজিনের ব্যাপারে আপনারা সচেষ্ট হবেন। আমি আর কথা দীর্ঘায়িত করছি না, আপনারা ভালো থাকেন এবং আপনাদের বিজনেসের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর ভাই একটু বলবেন, আপনি জৈন্তাপুর থেকে এসে এক মিনিট একটু বলবেন।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমত আমাদের সীমান্তবর্তী জনপদ জৈন্তাবাসীর পক্ষ থেকে আজকে যারা খাবার জগতের একটা আলাদা রুচিসম্মত খাবারের পরিবেশন নিয়ে এখানে সিলেট ডাইন নামে যে রেস্টুরেন্ট এর শুভযাত্রা করতে যাচ্ছে, তাদেরকে আমরা অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি আমি মনে করি এখানে যে উদ্যোক্তা যিনি আজকে যারা যারা এটা প্রতিষ্ঠা করতে গেছেন, তাদের যে যিনি বক্তব্য দিয়েছেন একটু আগে, আমি তার বক্তব্যে খুব বেশি আবেগ আপ্লুত যে আমাদের সিলেটের যুব সমাজের একটা ট্রেন্ড যে আমরা শুধু যে বিদেশের দিকে যেতে চাই, আমরা যদি আমাদের নিজেদের সম্পদটাকে আমরা নিজেরা যদি সিলেটে আমরা বিভিন্ন ধরনের এই ধরনের বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে তুলি, তাহলে একজন বিদেশে যাবে, কিন্তু এখানে একটা প্রতিষ্ঠান করলে এখানে শত শত বেকার যুবককে আমরা কর্মের নিয়োগ দিতে পারি। সেজন্য তার এই যে মহৎ উদ্যোগকে আমি স্বাগত জানাই, স্যালুট জানাই। আমি আশা করি সিলেট ডাইন একটা ভালো সিলেটের জগতে, খাবার জগতে সিলেট অঞ্চলে একটা ভালো ডাইনামিক কিছু নিয়ে আসবে আমাদের জন্য।
অসংখ্য ধন্যবাদ। এবং সৈয়দ আহমদকে দেখে আরো অনেক তরুণ অনুপ্রাণিত হবে, সেটি আমরা প্রত্যাশা করি। এবং আজকে কিন্তু এতিম এবং আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক মেধাবী শিক্ষার্থীদের তারা এখানে খাবার উপহার দিয়ে তারা আজকে শুরু করবেন। এটাও একটা আমরা মনে করি যে আসলে তার একটা সুন্দর মহতি একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন। এ পর্যায়ে কেক কাটবেন আমাদের যারা আজকের অতিথি আছেন, পাশাপাশি যারা এখানে ওনার আছেন সয়েফকে নিয়ে। না ঠিক আছে।
আজকে এই সিলেট রেস্টুরেন্ট যেটির কথা আপনাদেরকে বলছিলাম, এতক্ষণ দেখাচ্ছিলাম, সেটির উদ্বোধন করেছেন জনাব মাওলানা হাবিবুর রহমান, চেয়ারম্যান ইবনে সিনা হাসপাতাল লিমিটেড। এছাড়াও আরো অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব ব্যারিস্টার মোস্তাকিম রাজা চৌধুরী, তিনি সম্পাদক মণ্ডলীর সভাপতি, দৈনিক পুণ্যভূমি।
এখন কেক কেটে এই অনুষ্ঠানের বা এই যে আজকের sylhet ডাইন রেস্টুরেন্টের যাত্রা শুরু করছেন তারা। এটির যে উদ্যোক্তা রয়েছেন বা ওনার রয়েছেন sylhet ডাইনের, অত্যন্ত তরুণ একজন মানুষ, আমি তার সাথে দীর্ঘক্ষণ কথা বলেছি, সয়েফ ভাই। তিনি কিন্তু একজন তরুণ হিসাবে, যেখানে সিলেটের তরুণদের বিদেশে যাওয়ার একটা প্রবণতা থাকে, যেখানে আমরা দেখছি সিলেটি তরুণরা আমাদের এই পুণ্যভূমি ছেড়ে তারা বিদেশ পাড়ি জমাচ্ছেন, সেখানে উদ্যোক্তা সয়েফ তিনি কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম একটি চিন্তা করেছেন। তিনি সিলেটের একদম প্রাণকেন্দ্রে এরকম চমৎকার ডেকোরেশন ইন্টেরিয়র নিয়ে হচ্ছে একটি রেস্টুরেন্ট তিনি চালু করেছেন, যেটিতে বেশ কয়েকটি তিনি রেখেছেন। শুরুতে আপনারা দেখছেন অত্যন্ত চমৎকার ডেকোরেশন এই রেস্টুরেন্টের। আরো একটি উদ্যোগ আপনারা দেখলেন যে মাদ্রাসার শিক্ষার্থীদেরকে আজকে কিন্তু তার এই রেস্টুরেন্টের উদ্বোধন উপলক্ষে তিনি তার রেস্টুরেন্টে নিয়ে এসেছেন এবং তারাই কিন্তু এই রেস্টুরেন্টের প্রথম সম্মানিত অতিথি এবং তারা আজকে এখানে তারা রাতের খাবার গ্রহণ করবেন, এরকমটি কিন্তু সয়েব ভাই আমাদেরকে নিশ্চিত করেছেন। আরো একটি উদ্যোগ যেটি আমাদেরকে মুগ্ধ করেছে সেটি হচ্ছে এখানে আপনারা যারা খেতে আসবেন তাদের জন্য কিন্তু চমকপ্রদ একটি ব্যবস্থা রয়েছে, যেটি আমি দেখেছি। তাদের যে কিচেন রয়েছে সেটি কিন্তু আপনারা আপনাদের জন্য কি ধরনের খাবার তৈরি হচ্ছে সেটি এখানে আগত সকল অতিথিরা বা তাদের রেস্টুরেন্টে যারা খাবার গ্রহণ করতে আসবেন তারা কিন্তু এটি লাইভ দেখতে পারবেন। অর্থাৎ অন্যান্য রেস্টুরেন্ট যেখানে তাদের কিচেন রুমটি অত্যন্ত গোপনীয়ভাবে রাখেন, দেখার কোনো ব্যবস্থা থাকে না যে আসলে আমি যে খাবারটি খাবো সেটি আমার জন্য কিভাবে তৈরি করা হচ্ছে। এই ক্ষেত্রে sylhet ডাইন রেস্টুরেন্ট কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম। এখানে একদম স্পষ্ট কাচের যে ইয়েটি রয়েছে, এখানে তারা কোনো ধরনের ব্যারিয়ার রাখেননি, গ্লাস দেওয়া আছে, আমরা যাকে স্বচ্ছ গ্লাস বলি, সেই গ্লাস দিয়ে আপনি কিন্তু ভিতরে দেখতে পাচ্ছেন যে আপনার জন্য কি ধরনের খাবার, কতটুকু স্বাস্থ্যকর পরিবেশে সেটি তৈরি হচ্ছে, সেটি আপনি নিজের চোখে দেখতে পাচ্ছেন এবং দেখেই কিন্তু সেই খাবারটি আপনি গ্রহণ করতে পারছেন। এবং তিনি বলেছেন যে স্বাস্থ্য সচেতনতার বিষয়ে তিনি একশো ভাগ নিশ্চয়তা দিচ্ছেন, সব ধরনের হাইজিন মেনটেন করেই কিন্তু এখানে খাবার প্রস্তুত করা হয়, যেটি আপনি সরাসরি দেখতে পাবেন। অর্থাৎ আপনার চোখের সামনে আপনি যে খাবার অর্ডার করলেন আর সেটি একদম ফ্রেশ আপনার চোখের সামনেই তারা তৈরি করে দিচ্ছেন। এছাড়াও তাদের চমৎকার সব ডেকোরেশন তো এই রেস্টুরেন্টে রয়েছে। অর্থাৎ আপনারা যারা খাবার খেতে পছন্দ করেন, পাশাপাশি ছবি তুলতে পছন্দ করেন, তাদের জন্য এই জায়গাটি, অর্থাৎ আমি এখন লোকেশনটি বলছি, সিলেটের প্রাণকেন্দ্র জিন্দাবাজারের ঠিক পাশেই কাজী অ্যাসপারাগাস ফুড কোর্ট, সেটি কিন্তু যারা ফুড লাভার আছেন বা ছবি তুলতে পছন্দ করেন সবার কাছে অত্যন্ত সুপরিচিত একটি গন্তব্য। এই কাজী অ্যাসপারাগাস ফুড কোর্টের ঠিক দ্বিতীয় তলায় আজকে এই sylhet ডাইন রেস্টুরেন্টের উদ্বোধন করা হলো। আপনারা চাইলে এখানে আসতে পারছেন, ছবি তুলতে পারছেন, খাবার খেতে পারছেন এবং তাদের খাবারের কোয়ালিটি, তারা কিভাবে রান্না করছেন, এটি কিন্তু অন্যান্য রেস্টুরেন্ট আমরা যেমনটা দেখি যে তারা তাদের কিচেনটা একটু হাইড করে রাখেন, সেই ক্ষেত্রে sylhet ডাইন কিভাবে তারা খাবার তৈরি করছে, কতটুকু স্বাস্থ্যসম্মত পরিবেশে এই খাবার তৈরি হচ্ছে, সেটি আপনি আপনার খাবার অর্ডার করার পরে নিজের চোখে কিন্তু দেখতে পাচ্ছেন। অর্থাৎ হাইজিন যে সম্পূর্ণরূপে এখানে মেনটেন করা হচ্ছে, সেটির একটি নিশ্চয়তা থাকছে। এছাড়াও চমৎকার ডেকোরেশন এবং লোকেশন, বিশেষ করে সিলেট শহরের একদম প্রাণকেন্দ্র, যেহেতু জিন্দাবাজারের কাজী অ্যাসপারাগাস ফুড কোর্টে এই রেস্টুরেন্টটি উদ্বোধন করা হয়েছে। দ্বিতীয় তলায় আপনি কাজী অ্যাসপারাগাসে ঢোকার পর সোজা উপরে চলে আসবেন, ডান দিকে পড়বে আপনার এই sylhet ডাইন রেস্টুরেন্ট, যেটির আজকে জমকালো উদ্বোধন হলো। এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন অর্থাৎ মাদ্রাসা শিক্ষার্থী, আমি তাদের সাথে একটু কথা বলবো। আহ এই উদ্যোগটি কিন্তু সবাইকে আসলে মুগ্ধ করেছে। তারা আজকে তাদের রেস্টুরেন্টের উদ্বোধন উপলক্ষে অতিথি করে নিয়ে এসেছেন মাদ্রাসার শিক্ষার্থীদেরকে। আমি তাদের একজনের সাথে একটু কথা বলবো। তুমি কোত্থেকে এসেছো, তোমার পরিচয়টা একটু বলবে, এখানে কেন এসেছো আজকে,
এখানে এসেছি, দাওয়াত দাওয়াত ছিল, তাই আমাকে নিয়ে আসছে রেস্টুরেন্ট।
ভালো লাগছে কিনা এই পরিবেশ,
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
এইরকম রেস্টুরেন্টের আগে এসেছো, এত সুন্দর, ধন্যবাদ দিতে চাও কিনা যারা তোমাকে নিয়ে এসেছে?
জি না, জি, যারা আমাকে নিয়ে আসছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ তোমাকে।
আসসালামু আলাইকুম।
দর্শক, কথা বলছিলাম আসলে মাদ্রাসা শিক্ষার্থীদের সাথে। চমৎকার যে উদ্যোগটি আজকে আহ সর্বমহলেই প্রশংসা কুড়াচ্ছে সিলেট ডাইনের, সেটি হচ্ছে তারা মাদ্রাসার শিক্ষার্থীদেরকে তাদের রেস্টুরেন্টের প্রথম অতিথি বা প্রথম কাস্টমার করে নিয়ে এসেছেন এবং তাদেরকে সেবা দিচ্ছেন এবং তাদের হাত ধরেই কিন্তু আজকে এই sylhet ডাইন রেস্টুরেন্টটি যাত্রা শুরু করলো। চমৎকার সব ডেকোরেশন, এছাড়া এখানকার পরিবেশটা আপনি যদি একটু দেখেন, অত্যন্ত নিরিবিলি পরিবেশ, একদম সেই সাথে চমৎকার সব ডেকোরেশন, লাইটিং, সবকিছু মিলিয়ে এখানে যে শুধু খাবার খেতে আপনি আসবেন এমনটা কিন্তু না, এখানে খাবার খাওয়ার পাশাপাশি আপনি ছবি তোলা, আড্ডা দেওয়া, পরিবারের মানুষদের সাথে সময় কাটানো, সবকিছু মিলিয়ে দারুণ একটি গন্তব্য হতে যাচ্ছে আপনাদের জন্য সিলেটের এই কাজী অ্যাসপারাগাস ফুড কোর্টে যে আজকে উদ্বোধন হলো sylhet ডাইন রেস্টুরেন্টের, সেটির এটির যে ওনার রয়েছেন, এটির সয়েব ভাই, তিনি অত্যন্ত তরুণ একজন মানুষ, তরুণ উদ্যোক্তা। তরুণরা যেখানে বিদেশগামী সিলেটের, সেখানে সয়েব ভাই কিন্তু সম্পূর্ণ ভিন্ন। তিনি ব্যবসা পরিচালনা করছেন সিলেটে, সিলেটের মাটিতে কিছু একটা করার চেষ্টা করছেন এবং সেই ক্ষেত্রে তিনি কিন্তু কৃতিত্বের স্বাক্ষর রাখবেন। এখানে যেসব অতিথিরা ছিলেন তাদের কথাও আমরা শুনেছি, তারাও কিন্তু এই প্রত্যাশাই ব্যক্ত করেছেন। দর্শক দেখলেন চমৎকার ডেকোরেশন। একটু যদি আমি বাইরে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, আপনাদের লোকেশনটা বোঝার সুবিধার্থে, সেই ক্ষেত্রে একটু দেখাতে চাই। কাজী অ্যাসপারাগাস ফুড কোর্ট কিন্তু ইতিমধ্যেই পুরো সিলেট জুড়ে সুপরিচিত, সেটি কিন্তু আপনাদেরকে আমি আগেও বলেছি। এবং আপনারা যারা ফুড লাভার আছেন, একই সাথে ছবি তুলতে পছন্দ করেন খাবার খাওয়ার সাথে সাথে, তাদের জন্য কিন্তু এই সিলেটের sylhet ডাইন রেস্টুরেন্ট যেটির আজকে উদ্বোধন হলো, সেটি অত্যন্ত চমৎকার গন্তব্য হতে যাচ্ছে। একই সাথে তাদের যে অন্যান্য ব্যবস্থাপনা সেগুলো সম্পর্কে আপনাদেরকে জানালাম। সবকিছু মিলিয়ে এই sylhet ডাইন চমৎকার একটি জায়গা কিন্তু সিলেটের কাজী অ্যাসপারাগাস, আড্ডা, খাবার সবকিছু মিলিয়ে এখানে আহ অনেক আগে থেকেই মানুষদের কাছে, সিলেটের ফুড লাভার্সদের কাছে, পাশাপাশি যারা ছবি তুলতে পছন্দ করেন সবার কাছে এটি অত্যন্ত সুপরিচিত সিলেটের কাজী অ্যাসপারাগাস ফুড কোর্ট। এটির ঠিক দ্বিতীয় তলায় কিন্তু এই চমৎকার রেস্টুরেন্ট সিলেট ডাইনের অবস্থান, যেটির আজকেই উদ্বোধন হলো। কিছুক্ষণ আগেই যেটির উদ্বোধন করেছেন ইবনে সিনা হাসপাতাল লিমিটেডের চেয়ারম্যান এবং এছাড়াও কিন্তু অন্যান্য অতিথিরা উপস্থিত ছিলেন। সবার উপস্থিতিতে কিন্তু চমৎকার এই রেস্টুরেন্টটি যাত্রা শুরু করলো। দর্শক, পুরো রেস্টুরেন্টটি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। এটির চমৎকার ডেকোরেশন সহ অন্যান্য যেসব দিক রয়েছে, বিশেষত্ব রয়েছে, বিশেষ করে তাদের যে, আমি যদি একটু খাবার মেনুটা দেখানোর চেষ্টা করি তাদের, সেক্ষেত্রে অত্যন্ত রিজনেবল প্রাইসে কিন্তু তারা সব ধরনের খাবার আপনাদেরকে সরবরাহ করার চেষ্টা করছেন, যেমনটি আমার দেখে মনে হলো। এখানে বেশ কিছু প্লেটার রয়েছে, অর্থাৎ আপনারা যারা আসতে চাচ্ছেন ছবি তোলা খাওয়ার পাশাপাশি যারা একটু বাজেট ফ্রেন্ডলি মনে করছেন যে স্টুডেন্টরা যারা আছেন তাদের জন্য মনে করতে পারেন, অনেকেই ভাবতে পারেন যে এত চমৎকার ডেকোরেশনের রেস্টুরেন্ট, এত চমৎকার লোকেশনে সবকিছু মিলিয়ে এখানকার খাবারের দাম কেমন হবে। সেক্ষেত্রে আপনাদের জন্য আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন যারা এখানে আসবেন, অর্থাৎ সিলেট ডাইন রেস্টুরেন্টে যারা আসবেন তাদের খাবার মেনুটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারবেন। আসলে বেশ কিছু প্লেটার রয়েছে, এছাড়াও তাদের যে রেগুলার মেনু রয়েছে সেটিরও আপনারা দাম দেখতে পাচ্ছেন। অত্যন্ত রিজনেবল প্রাইসে কিন্তু তারা আপনাদেরকে খাবার সরবরাহ করছেন এবং একই সাথে ভেতরে অর্থাৎ তাদের কিচেন সেটি কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে আপনাকে যেসব খাবার সার্ভ করা হচ্ছে সেটি আসলে আমরা পুরো রেস্টুরেন্ট দেখানোর চেষ্টা করলাম, এটির মেনু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এইবারে যে তরুণ উদ্যোক্তা অর্থাৎ এই রেস্টুরেন্টটি যিনি রান করছেন, যেখানে সিলেটের তরুণরা বিদেশমুখী, সেক্ষেত্রে তিনি কিন্তু সম্পূর্ণ ভিন্ন একটি উদ্যোগ নিয়েছেন। তিনি এই ধরনের একটি ব্যবসা পরিচালনার সিদ্ধান্ত নিয়েছেন। আমরা তার সাথেও একটু কথা বলার চেষ্টা করব। তিনি নিজেও কিন্তু কাজ করছেন, আমরা যেমনটা দেখেছি ভিতরে অন্যান্য স্টাফদের সাথে তিনিও এখানে প্রপারলি হাইজিন মেনটেন করা হচ্ছে কিনা সবকিছু কিন্তু আপনি লাইভ দেখতে পাচ্ছেন এবং তিনি নিজে থেকে অর্থাৎ যিনি মালিক তিনি আবার কাজ করছেন স্টাফদের সাথে, সবকিছু মিলিয়ে চমৎকার একটি পরিবেশ কিন্তু একটু আমরা দেখছি। ভাই, একজন তরুণ একজন মানুষ, আমরা তো বিশ্বাসই করতে পারছি না এত সুন্দর একটি আয়োজন। একটু বলবেন কি উদ্দেশ্যে, যেখানে তরুণরা বিদেশমুখী, সবাই বিদেশ চলে যাচ্ছে, আপনি কেন এই উদ্যোগ নিলেন এবং কি ধরনের খাবার আপনার এখানে বা সেবা থাকছে একটু আমাদেরকে বিস্তারিত বলবেন।
আচ্ছা, বেসিক্যালি আমি দেশে তাহার মেইন উদ্যোগটা হইলো যে আমরা আমি বেসিক্যালি একটু ফ্যামিলি ফ্রেন্ডলি মানুষ, তো মা বাবার লগে ভাই বোনের লগে থাকতে পছন্দ।
তো আমার আম্মারও ইচ্ছা আছে যে আমি কোনো সময় বাইরে যেতাম না, দ্যাটস আমি দেশও তো পড়ালেখা যতটুকু করছি, এরপরে আমি বিজনেস স্টার্ট করছি যাতে দেশও থাকতাম পারি, কারণ দেশও জব অপরচুনিটি খুব কম। তো আমি বিজনেস স্টার্ট করছি, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ যতটুকু আইছি মা বাবার দোয়ায় ওলানো দেশে থাকতাম চাই আর ওলা মা বাবার লগে থাকতাম চাই। আর দেন এটা আমরা নতুন প্রজেক্ট, এখানে আমরা দুইটা মেনু সিলেক্ট করছি, এটা হলো অথেন্টিক থাই আর সেকেন্ড হলো ইন্ডিয়ান বেস। তো থাই মেনুত অথেন্টিক, একদম অথেন্টিক থাইর যে ফুডগুলো পাওয়া যায় ওগুলোও থাকবো। আর ইন্ডিয়ান মেনুত আমরা একটু বাংলাদেশি স্পাইসেসও অ্যাড অন করছি, তো মনে হয় বাংলাদেশি কিছু ফুডও পাইবা, আমরা সিলেটের কিছু ঐতিহ্যবাহী ফুডও পাইবা, আর ইন্ডিয়ান কাবাব, নান থাকিলে তারা বিরিয়ানি, এটা টাইপের যতটুকু ফুড আমরা দিতাম পারবো ইনশাল্লাহ সবও দিব যতটুকু।
আমি দেখছি যে অন্যান্য রেস্টুরেন্ট গুলা কিচেন তারা রাখে হাইড কইরা, সবার দোকান হিসেবে।
জি
আপনি তো দেখা যায় একদম স্বচ্ছ গ্লাস দিয়ে রাখছেন, সবাই তো দেখতেও পারবো। এই জিনিসটা কিভাবে
জি আমরা ফার্স্টে খেয়াল আছে যে আমরা গ্লাসটা ব্লার করে রাখি দিন যাতে ভিতরে না দেখা যায়, দেন রিয়েলাইজ যে আমরা কিচেন এনাফ ক্লিন আর আমরা হাইজিন মেনটেন করতাম পারবো। দ্যাটস আমরা একটা পোর্শন খালি রাখছি যাতে মানুষ দেখতে পারে, তারা এনশিওর হইতে পারে যে জি পুরোটা খাবার তারা জি It's more like যে লাইভ কিচেন দেখিয়া সবটা নিজে দেখিয়া বইয়া করতে পারবা।
যে যে তার খাবারটা কিভাবে বানানো হইতেছে, কতটুকু হাইজিন সবকিছু দেখার ব্যবস্থা আছে।
ইনশাল্লাহ আমরা হাইজিন মেনটেন করবো আর আমরা ফুড কোয়ালিটি আল্লাহর রহমত থাকতো, আর আমরা চেষ্টা করবো সবসময় ভালো থাকতো। আপনার সারা মায়া করবা, দোয়া করবা।
ধন্যবাদ ধন্যবাদ।
জি আসসালামু আলাইকুম।
দর্শক, কথা বলছিলাম আজকের এই sylhet ডাইন রেস্টুরেন্টের ওনার ছয়েব ভাইয়ের সাথে। তিনি যেমনটা জানাচ্ছিলেন আসলে এখানে থাই এবং ইন্ডিয়ান দুই ধরনের ফুড আপনারা পাবেন। এছাড়াও সিলেটের ঐতিহ্যবাহী কিছু খাবার দাবার এই রেস্টুরেন্টে পাচ্ছেন অত্যন্ত রিজনেবল প্রাইস, এবং হাইজিন কতটুকু মেনটেন করা হচ্ছে না হচ্ছে সেটি আপনারা নিজের চোখে আসলেই এই রেস্টুরেন্টে দেখতে পারবেন। সেই সাথে গান, আড্ডা, খাবার সবকিছু মিলে জমজমাট হয়ে যাবে এই রেস্টুরেন্ট, জমে একাকার হয়ে যাবে। তার লোকেশন, তার ডেকোরেশন সবকিছুই এর পরিচায়ক বা এর প্রমাণ বহন করে। দর্শক, এখনকার মতো বিদায় নিচ্ছি আমি নিবেন্দু তালুকদার। এতক্ষণ আমাদের সাথে যারা ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই sylhetview চোখ রাখুন।